বাবা কি তোমাকে প্রতি রাতে মারে? আজকে বাবা আসলে তাকে নিষেধ করে দেব, তোমাকে যাতে আর না মারে। পাঁচ বছর বয়সী ছেলের মুখে এমন কথা শুনে আঁচলে মুখ লুকিয়ে কাঁদতে থাকে নীরু। ছেলে যা বলেছে এক বিন্দুও মিথ্যা না। প্রতি রাতে এই মাতাল স্বামীর হাতে মার খেতে হয় নীরুকে। ছেলের মুখে এমন কথা শুনে নিজেকে আর সামলাতে না পেরে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে নীরু। ছেলের কপালে চুমু খেয়ে বলে, বাবা আমাকে মারে না তো? তোমার বাবাকে কিছু বলতে হবে না। তুমি যখন অনেক বড় হয়ে যাবে তখন আর আমার কোনো দুঃখ কষ্ট থাকবে না। মা, তুমি কাঁদছো কেন? তোমার কি কষ্ট হচ্ছে? নীরু চোখের পানি মুছে বলে, না বাবা, আমি কাঁদছি না, আমার কোনো কষ্ট হচ্ছে না। তুমি থাকতে আমার কোনো কষ্ট নেই। আমি যখন অনেক বড় হয়ে যাব তখন আমি গাড়িতে করে তোমার সাথে ঘুরব। বাবাকে নিব না সাথে, বাবা পচা। নীরু ছেলেকে জড়িয়ে ধরে। একটু এট এতটুকু বাচ্চা ছেলেটাও তার কষ্ট বোঝে। অন্যের বাড়িতে কাজ করে যা টাকা পায় সেখান থেকে সংসার চলে, আর মাতাল স্বামী সেখান থেকে টাকা চায় মদ গাঁজা খাওয়ার জন্য। নেশা না করা অবস্থায় মানুষ কত ভালো কাজ করে, সংসার চালায়। যখন নেশা করে তখন মানুষটা কেমন জানোয়ার রূপ ধারণ করে। আগে নেশা কিছুটা কম করত, এখন প্রায় প্রতিদিনই নেশা করে আসে। এত টাকা কোথায় পায় তাও জানি না। বৈধভাবে এত টাকা উপার্জন করতে পারবে না, হয়তো কোনো অবৈধ পথে আছে। রাত একটা। নীরুর স্বামী সুমন আজকেও নেশা করে এসেছে। দরজায় লাথি দিচ্ছে। নীরু দরজা খোলা মাত্রই সুমন তাকে থাপ্পড় দিয়ে বলে, এত দেরিতে দরজা খুলেছিস কেন? কারোর সাথে শুয়েছিলি? আস্তে কথা বলেন, ছেলে ঘুমাচ্ছে। প্রতিদিন নেশা করে এসে এমন ব্যবহার করেন, পাড়া প্রতিবেশীরা কি বলে? আপনি কি একটু ভালো হতে পারেন না? কেন করেন এরকম? অন্তত আমাদের ছেলের কথা ভেবে এসব ছেড়ে দিন। সুমন লাথি দেয় নীরুকে। লাথি খেয়ে নিচে পড়ে যায় নীরু। সুমন বলে, তোর কত বড় সাহস, আমাকে খারাপ বলিস? এই ছেলে আমার না, আর সাথে এই ছেলের জন্ম দিয়েছিস বল। নীরু সুমনের সুমনের পা ধরে বলে, দয়া করে আমাকে এমন অপবাদ দিয়েন না। আপনি আমাকে যত খুশি গালি দেন, তারপর এমন জঘন্য অপবাদ দিয়েন না। এই ছেলে আপনার, ও আমাদের ছেলে। তোর অনেক চর্বি হয়েছে, আমার মুখের উপর কথা বলিস। এটা বলেই নীরুকে টেনে রুমে নিয়ে যায়। সুমন নীরুর পরনের কাপড় খুলে ফেলে। যখনই সুমন কাছে আসতে যাবে তখনই নীরু বলে, আজকে কিছু কইরেন না। এটা শুনে সুমন আরও রেগে যায়, থাপ্পড় দেয়। তারপর জোর করে ইচ্ছার বিরুদ্ধে সম্পর্ক, মনে হচ্ছে যেন জানোয়ার কোনো। এতটা হিংস্র মানুষ কিভাবে হতে পারে? ব্যথায় কাতরাচ্ছে নীরু, কিন্তু সুমনের সেদিকে কোনো খেয়াল নেই। নীরু বারবার সুমনের কাছে অনুরোধ করছে, আর সুমন থাপ্পড় দিচ্ছে। এক পর্যায়ে নীরু চুপ হয়ে যায়, চোখের পানি গড়িয়ে পড়ে। সুমন ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়, কিন্তু নীরুর চোখে ঘুম নেই। সারা রাত ব্যথায় ছটফট করতে থাকে নীরু। নিজের স্বামীর কাছেই শিকার, তাকে থামানোর অধিকার নেই। মনে হয় যেন একটা পুতুল, যেরকম ইচ্ছে ব্যবহার করা যায়। সকালে ঘুম থেকে ওঠে নীরু দেখে ওর স্বামী আরও আগেই বাসা থেকে বের হয়েছে। এ তো অবাক হয় না নীরু, প্রতিদিন এটাই হচ্ছে। অনেক রাতে বাসায় আসবে, আবার সকালে বের হবে। কোথায় খায় কি করে তার কোনো ঠিক নেই। নীরু চিন্তিত তাকে নিয়ে, কোথায় কি করে, কোনো বিপদ পড়ল না, বিপদে পড়ল না তো? সারাদিন এই চিন্তায় থাকে। আরও নেশার সাথে যুক্ত, পুলিশ ধরলে তো ছাড়াতে অনেক টাকা লাগবে, তখন কি হবে? সুমনকে অনেক বুঝিয়েছে, ফল ফলস্বরূপ থাপ্পড় খেতে হয়েছে। তারপরও নীরু সুমনকে নিয়ে চিন্তিত। যত খারাপই হোক স্বামী তো। মেয়েরা একবার যাকে স্বামী হিসেবে মেনে নেয়, হাজার ঝড় তুফান আসলেও তার চিন্তা মাথা থেকে যায় না। নীরু চায় ওর ভালোবাসা দিয়ে সব কিছু ঠিক করে দিতে। ছেলেটা দিন দিন বড় হচ্ছে, এভাবে আর কতদিন চলবে? ছেলেটার ভবিষ্যতের কথা ভেবে হলেও সুমনকে ভালো করতে হবে, এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। ছেলেকে স্কুলে পাঠিয়ে কাজে চলে যায় নীরু। আজকে ওর শরীরটা অনেক দুর্বল, ব্যথায় ঠিকভাবে হাঁটতেও পারছে না, কিন্তু তার জন্য কাজ থেমে থাকবে না। যত যাই হোক তিরিশ দিনই ওকে কাজ করতে হবে। মানুষের বাসায় কাজ করে সংসার চালায়, সেখান থেকে একটু সঞ্চয় করে ছেলের জন্য যা অতি সামান্য। সকাল আর দুপুরে মানুষের বাসায় খাওয়া হয়, প্রায় প্রায় দিনই ছেলের জন্য দিয়ে দেয় তারা। আর সুমন তো রাত ছাড়া বাসায় আসে না। ছেলেকে এবছর স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। নীরুর স্বপ্ন ছেলেকে অনেক লেখাপড়া করাবে, একজন ভালো মানুষ বানাবে, তবেই তোর কষ্টগুলো সার্থক হবে। তোর মুখে এটা আঙুলের দাগ, কিসের নীরু? ও কিছু না ম্যাডাম, এটা আমার ভাগ্য, এটা তো হওয়ারই ছিল, কেউ এটা বদলাতে পারবে না। আর কতদিন ওকে সহ্য করবি? নিজে কাজ করে সংসার চালাস, আবার সেখান থেকেও টাকা নেয় নেশা করার জন্য।
যতদিন না আমি মরে যাই ততদিন চলবে। সুমন কাজ কেমন চলছে? ওর কাছে মাল নিয়ে গেছিলি? হ্যাঁ ভাই। ভালো ভালো, কাজ করতে থাক। ভাই কিছু টাকা দরকার ছিল। মেয়ের পিছনে খরচ করবি নাকি? আমার বউ আছে ভাই। তোর বউ আছে আগে বলবি না তো? একদিন নিয়ে আসিস তো। বড় ভাইয়ের কথা শুনে হাসে সুমন। খুব ভালো করেই বুঝতে পারছে বড় ভাই কি ইশারা করছে। সুমন আর কিছু না বলে গাঁজা নিয়ে চলে আসে। এখন এগুলো ঠিক জায়গায় পৌঁছাতে হবে। নীরু কাজ শেষে ছেলেকে স্কুল থেকে স্কুল থেকে নিয়ে আসতে গেল। ছেলেকে স্কুল থেকে নিয়ে আস নিয়ে রাস্তায় হাঁটতে লাগলো বাসার উদ্দেশ্যে। হঠাৎ দেখলো রাস্তায় কিছু লোক ভিড় করে রেখেছে। সবাই বলাবলি করছে কাউকে মেরেছে। নীরুর কেমন যেন অস্থির লাগলো। ভিড় ঠেলে সামনে গেল ছেলেকে নিয়ে। পরে পড়ে থাকা লোকটাকে দেখে নীরু থমকে যায়। এ তো সুমন। ছেলেটা বাবা বলে চিৎকার দেয়।
নীরু দৌড়ে সুমনের কাছে যায়। সুমনের রক্তাক্ত দেহ মাটিতে পড়ে আছে। নীরু চিৎকার করতে থাকে, সবাইকে সাহায্য করতে বলে। ছেলেটাও বাবা বলে চিৎকার দেয়। আশেপাশের মানুষজনের সাহায্যে নীরু হাসপাতালে নিয়ে যায় সুমনকে। আজকে এই কাজের টাকা পেয়েছিল, ভেবেছিল এই টাকা দিয়ে ছেলেটাকে একটা নতুন শার্ট প্যান্ট কিনে দিবে। এখন সেই টাকা দিয়েই সুমনের চিকিৎসা করাচ্ছে। তাতে নীরুর কোনো আফসোস নেই। নীরু চায় সুমন সুস্থ হোক, যত যাই হোক নীরু ভালোবেসে ভালোবাসে সুমনকে। কিছুদিন পর সুমন এখন মোটামুটি সুস্থ। আজকে বিছানা থেকে উঠল। এই কয়দিন নীরু দিনরাত সুমনের সেবা করেছে। সুস্থ সুমন সুস্থ হয়েছে দেখে নীরু অনেক খুশি হয়। সুমনকে বলে, আপনার কি হয়েছিল? সুমন বলে, মেরেছিল কেউ? আপনাকে কেউ কেন মারবে? অনেক কারণ আছে, সব কিছু তোকে বলতে বাধ্য নই। এ ব্যাপারে আর কিছু জিজ্ঞাসা করবি না। বাসায় আমার খোঁজে কেউ এসেছিল? না তো। কেন, কি হয়েছে? বলছি না, একবার কোনো প্রশ্ন করবি না। আমাকে এখনই যেতে হবে। কোথায় যাবেন আপনি? এখনও তো পুরোপুরি সুস্থ না।
সুমন গালি দেয় নীরুকে। তারপর যখনই বাসা থেকে বের হতে যাবে তখনই দুজন লোক ভেতরে আসে। সুমন লোক দুটোকে দেখে ভয় পেয়ে যায়। সুমন বলে, ভাই আমি আপনার কাছেই যাচ্ছিলাম, এতদিন তো গেলি না, আজকে হঠাৎ কি মনে করে আমার কথা মনে হলো? ভাই ওরা আমাকে মেরে সব কিছু নিয়ে গেছে। ভাই ওরা আমাকে মেরে সব কিছু নিয়ে গেছিল। আমি এতদিন বিছানায় পড়েছিলাম, আজকে কিছুটা সুস্থ হলাম, তাই আপনার কাছে যাচ্ছিলাম।
লোকটা নীরুর দিকে কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকায়। লোকটাকে নীরুর একদমই পছন্দ না। নীরুর কেমন অসহ্য লাগছিল। লোকটা সুমনকে বলল, এটাই কি তোর বউ নাকি? হ্যাঁ ভাই। তোর জন্য আমার কত ক্ষতি হয়ে গেল সুমন, এটা তুই কখনো শোধ করতে পারবি না। সুমন লোকটার পায়ে পড়ে যায়। লোকটাকে বলে, ভাই আমার কোনো দোষ নাই, ওরা হঠাৎ আমাকে আক্রমণ করে, আমি পালিয়ে যাওয়ার সুযোগ পাইনি। আপনি যা বলবেন তাই করব আমি। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তুই রাতে আমার সাথে দেখা করিস। লোক দুটো চলে যাওয়ার পর নীরু বলে, লোকটাকে আমার একদমই পছন্দ না, আমার দিকে কেমন করে তাকিয়েছিল। আর কিসের কথা বলছিল লোকটা? কিসের ক্ষতি? আপনি তার কি ক্ষতি করেছেন?
দ্রুত বলে
সুমন আবার গালি দেয় নীরুকে। তারপর বলে, গাঁজা ছিল আমার কাছে, আমাকে মেরে তা অন্য কেউ নিয়ে যায়, এখন এরা আমাকে ছাড়বে না। আমি এদের কাছে যাচ্ছিলাম, কি একটা কি একটা ঝামেলায় পড়ে গেলাম। জানি না বড় ভাই দেখা করতে গেলে কি বলবে, কিভাবে তা ফেরত দেব। আপনি কেন বলেছি এসব থেকে ফিরে আসেন, আমাদের ছেলের কথা ভেবেও ফিরে আসতে পারলেন না। এখন দেখলেন তো কত বড় বিপদে পড়ে গেলাম। চলেন আমরা এই শহর থেকে পালিয়ে যাই, দূরে কোথাও চলে যাই, যেখানে কেউ আমাদের খুঁজে পাবে না। আমরা নতুন করে সবকিছু শুরু করব, দুজনে কাজ করে ছেলেকে বড় করে তুলব। কোথাও পালিয়ে যেতে পারবো না, যেখানেই যাব সেখান থেকে খুঁজে বের করবে আমাকে। তবে আমার মনে হয় বড় ভাই আমাকে কিছু বলবে না, কিছু বলার হতে বলার হলে এত সময় নিত না। তাহলে সে আপনাকে দেখা করতে কেন বলল? অন্য কোনো কাজের কথা বলবে হয়তো। সুমন হঠাৎ নীরুর দিকে পলকহীনভাবে তাকিয়ে থাকে। সুমন আরও একবার নীরুর রূপের কাছে মুগ্ধ হয়। কিছুক্ষণ পর নীরু ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে গেল। তা আর সুমন অন্য কাজে গেল। সুমন ভাবছে কারা ওকে মারবে, ওর কথা তো কারো জানার কথা না। ওর বড় ভাইয়ের সাথে কাজ করে, এটা কেউ কিভাবে জানতে পারলো? হতে পারে কেউ ওকে অনেক দিন ধরে ধরে ফলো করছিল, জানি না এখন বড় ভাই কি বলবে। নীরু ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পথে অনেক অনেকক্ষণ থেকে লক্ষ্য করছে কেউ ওদেরকে ফলো করছে। নীরু তাড়াতাড়ি পা চালিয়ে ছেলেকে নিয়ে বাসার পথে আসতে লাগলো। লোকগুলো নীরুর পিছু পিছু আসতে লাগলো। নীরু কাউকে কিছু বলল না। নীরু ভালোভাবেই বুঝতে পারলো এসব সুমনের জন্য হচ্ছে। নীরু বাসার কাছাকাছি আসলে লোকগুলো চলে গেল। নীরু বাসার ভেতরে এসে সুমনকে বলল, কেউ আমাদের ফলো করছিল। যখন বাসার কাছাকাছি আসলাম তখন লোকগুলো চলে গেল। কারা হতে পারে আমিও বুঝতে পারছি না। আমাকে কেউ ফলো করছিল, কেউ আমাদের পিছু পড়েছে, হয়তো বিপদে আছি আমরা। বড় ভাইয়ের কাছে গেলে হয়তো কিছু জানতে পারবো। আমার ভয় করছে, হয়তো এসবের পিছনে তোমার বড় ভাই আছে। তা হতে পারে না, আমাদের অনেক শত্রু আছে। তবে আমি যে বড় ভাইয়ের হয়ে কাজ করি এটা কারো জানার কথা না। আমাকে হয়তো অনেকদিন ধরেই কেউ ফলো করছিল, কিন্তু আমি বুঝতে পারিনি।
আমার দোষ সব, আমি নিশ্চিত ছিলাম কেউ জানবে না আমার ব্যাপারে, তাই সতর্কতা অবলম্বন করিনি। ওরা সুযোগ বুঝে আমাকে মেরে গাঁজা নিয়ে গেছে। চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই। আমরা কোথাও পালাতে পারবো না, দেখছো না ওরা ফলো করছে। রাতে বড় ভাইয়ের সাথে দেখা কথা বললেই সব কিছু জানতে পারবো। আমার ভয় করছে। রাতে সুমন বড় ভাইয়ের সাথে দেখা করতে গেল। বড় ভাই সুমনকে বলল, কি হয়েছিল? আমি লোকেশনেই বলছিলাম, হঠাৎ পেছন থেকে এসে কেউ আমাকে আক্রমণ করে বসে, তারপর আমাকে মেরে রোডে ফেলে রাখে আর ওগুলো নিয়ে যায়। বুঝলাম তোর কোনো দোষ নাই, কিন্তু আমার যে লস হলো তার তা কিভাবে পোষাবি? আপনি যা বলবেন তাই করব। আমি যা বলবো তাই শুনবি? হ্যাঁ, আমি তোর বউয়ের সাথে রাত কাটাতে চাই। বড় ভাই সুমনকে বলল, আমি তোর বউয়ের সাথে রাত কাটাতে চাই। বড় ভাইয়ের কথা শুনে চুপ করে আছে সুমন। বড় ভাইয়ের মুখের উপর কিছু বলার সাহস সুমনের নেই। সুমনকে হঠাৎ চুপ থাকতে দেখে বড় ভাই আবার বলল, দেখ সুমন, তুই আমার যে ক্ষতি করেছিস তা তুই জীবনও শোধ করতে পারবি না। তোর জন্য আমার মাল চলে গেল। আমি চাইলে তোকে মেরে ফেলতে পারতাম এর জন্য, কিন্তু এতে আমার কোনো লাভ হতো না। যা গেছে তার ফিরে পেতাম না। তোর বউটা দেখতে অনেক সুন্দরী আছে, তোর বউকে আমার কাছে পাঠা, পাঠালে আমি তোকে মাফ করে দেব। সুমন বড় ভাইকে বলে, আমার বউ যদি রাজি না হয়? তোর বউ রাজি হবে না তা আমি জানি, তোকে শুধু একটু অভিনয় করে ওকে এখানে নিয়ে আসতে হবে, কাল সকালে আবার নিয়ে যাবি। আচ্ছা ঠিক আছে। সুমন বড় ভাইয়ের থেকে আরও কিছু টাকা নিয়ে বাসায় চলে আসে। এটাই সুযোগ বড় ভাইয়ের কাছাকাছি হওয়া, এটা না করতে পারলে মারা পড়বে সুমন, তাও খুব ভালোভাবেই বুঝতে পারছে। সুমন বাসায় এসে চুপচাপ বসে রয়েছে। ভাবছে নীরুকে কিভাবে বড় ভাইয়ের বাসায় নেবে। এমনি বললে তো নীরু যাবে না, এমনিতেই বড় ভাইকে নীরুর পছন্দ না, তার উপর এখন তার বাসায় নীরু কিছুতেই যাবে না। নীরু সুমনকে বলে, চুপচাপ কেন, কিছু বলবে মনে হচ্ছে? এক জায়গায় দাওয়াত আছে রাতে আমাদের সবার, তুমি যাবে কিনা ভাবছি। কোথায় দাওয়াত? আমার বন্ধুর বাসায়, না গেলে ও রাগ করবে। তুমি রেডি হয়ে নাও তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর সুমন নীরু আর ওদের ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ে। নীরু সুমনকে বলে, তোমার বন্ধুর বাসা আর কত দূর? এই তো প্রায় এসে পড়েছি। বড় ভাইয়ের বাসা আসার পর সুমন নীরুকে বলে, তুমি এখানে বসো, আমি ছেলেকে নিয়ে কিছু কিনে আসি। বড় ভাইয়ের বাসায় আগে থেকে একটা মেয়ে ছিল। নীরু ভেবেছে এটাই হয়তো সুমনের বন্ধুর বউ। মেয়েটা নীরুর সাথে খুব ভালোভাবেই কথা বলতে লাগলো। এক পর্যায়ে নীরুকে মেয়েটা রুমে নিয়ে গেল। মেয়েটা নীরুকে বলল, তুমি বসো, আমি একটু আসছি।
মেয়েটা চলে যাওয়ার পর নীরুর একা একা বসে আছে বিছানার উপর। নীরুর আগে থেকেই কিছুটা সন্দেহ লাগছে। নীরু ভাবছে সুমনের বন্ধু এত বড় লোক কিভাবে? হঠাৎ নীরু দেখলো একটা লোক রুমে আসলো। ভাবলো এ হয়তো সুমনের বন্ধু। লোকটা হুট করে এসে নীরুকে জড়িয়ে ধরলো। লোকটাকে ছাড়ানোর অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু পারছে না। চিৎকার করছে, কিন্তু কেউ আসছে না। লোকটা নীরুকে থাপ্পড় মেরে বলল, তোর স্বামী তোকে এক রাতের জন্য আমার কাছে দিয়ে গেছে। লোকটার কথা শুনে নীরু থমকে গেল। এবার নীরু সবকিছু বুঝতে পারল। নীরুর চোখে থেকে পানি গড়িয়ে পড়তে লাগলো। লোকটাকে ছাড়ানোর অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ব্যর্থ চেষ্টা। পরের দিন সকালে সুমন নীরুকে নিতে এসেছে। সুমনের সাথে কোনো কথা বলল না। সুমনও নীরুর সাথে কথা বলার চেষ্টা করেনি। সুমন নীরুকে নিয়ে আসার বাসায় চলে আসলো। ছেলেটা দৌড়ে নীরুর কাছে এসে বলল, মা তুমি কোথায় গিয়েছিলে? রাতে আমার একদমই ঘুম হয়নি। নীরু ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তারপর ছেলেকে স্কুলে দিয়ে বাসায় চলে আসে। সুমন বলে, এক রাতেরই তো ব্যাপার, সবকিছু ভুলে যা, এছাড়া কোনো উপায় ছিল না। নীরু সুমনকে কিছু না বলে রান্নাঘরে চলে যায়। একটু পর নীরু রান্নাঘর থেকে বটি নিয়ে এসে পেছন থেকে সুমনের গলা কেটে দেয়। সুমন পেছনে তাকিয়ে দেখে নীরু এটা করেছে। সুমন নীরুকে ধরার বৃথা চেষ্টা করে। সুমনের সুমনের নিচে গড়িয়ে পড়ে। নীরু বটি হাতে দাঁড়িয়ে চোখের পানি মোছে। সুমনকে বলে, তোর বেঁচে থাকার অধিকার নেই, তুই বেঁচে থাকলে আমাকে ঈর্ষা বানিয়ে ছাড়বি। তোর কাছে থেকে চলে গেলেও তুই খারাপ কাজে লিপ্ত থাকবি। আমার ছেলেকে নিয়ে আমি দূরে কোথাও চলে যাব। এটা বলে নীরু সুমনের কাছে থাকা টাকাগুলো নিয়ে নেয়। তারপর বাসা থেকে বের হয়ে যায়। ছেলের স্কুল ছুটি হলে ছেলেকে নিয়ে শহর থেকে পালিয়ে যায়। নীরুর এখন একটাই লক্ষ্য, সব কিছু ভুলে ছেলেকে মানুষ করা। এই সংগ্রামে নীরুকে যে জিততেই হবে।